বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি কাঁচা আম, আর এই কাঁচা আম ভিতরে আঁশ হয়েছে, আর এই আম দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো। আর এই আমের রেসিপিটা খেলে আপনাদের জিভে জল এসে যাবে। দেখুন, আমগুলো আগে আমি একটা পানির মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে পানির মধ্যে আমি সুন্দর করে ভিজিয়ে দিলাম, যে কষটা উঠে যাবে। দিয়ে একটা ছিলা নিয়েছি, আর সেটা দিয়ে আমি ভালো করে ছিলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইবার করবেন আর একটা ফলো দিবেন আর আমার পাশে থাকবেন, আপনাদের জন্য নতুন নতুন রেসিপি করে দেখাতে পারি। এভাবে আমগুলো আমি ছিলে নেব। এই আমগুলো আমি সবগুলোই ছিলে নেব এভাবে। প্রত্যেকটা আমি আম ছিলে নিয়ে আমি এখন আবার ভালো পানির মধ্যে ভিজিয়ে দিলাম। দিয়ে একটা দেখুন ঘষা নিয়েছে, আর এই ঘষাটা সুন্দর করে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। এটা ছোট ঘষার, আর সেই ঘষার নিচে যে অংশটা আছে বাটির মতো, এটাতে পড়ে যাবে, কোনো দিকে ছেদের বেদের হবে না, পরিষ্কার হয়ে থাকবে। এটুকু আমের আঁশ হয়েছে। এখন আমের সময়, প্রত্যেক গাছে আম নেই, বেশিরভাগই গাছেই আম নেই। আমাদের একটা গাছে আম হয়েছে, সেখান থেকে পেরে নিয়ে এসেছি। দেখুন সুন্দর হয়েছে। এখন আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি, আর আমের সুন্দর একটা রস বের হয়েছে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিব বিট লবণ। দিয়ে ভালোভাবে মরিচটাকে চটকে নিব একটু। আলাদা করে চটকে নিলাম। আর এখানে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা চিনি দিতেও পারেন, না দিতেও পারেন, যারা টক খান তারা চিনি দিবেন না, এমনি খাবেন। আর গরমের সময় ভর্তা, এই কাঁচা আমের ভর্তা খেতে অনেক ভালো লাগে, আর ঠিক বারোটা একটা সময় খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি সবগুলো একত্রে মেখে নিব। আজকে আপনাদের কাঁচা আমের ভর্তা করে দেখাচ্ছি, আর সাথে দিলাম সরিষার তেল।
দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, এক থালা আমের ভর্তা করেছি।